এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গাতে এবং উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হতে পারে। এদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কথা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। 5 তারিখ থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট হবে এই নিম্নচাপ ক্ষেত্র। এর গতিপথ সম্পর্কে এখনও না জানালেও এটা কিন্তু উত্তর উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে চলে আসতে পারে এমন সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি যে শক্তি বাড়ানোর কিন্তু একটা সম্ভাবনা রয়েছে, ফলে মৎস্যজীবীদের হয়তো আবারও সতর্কতা জারি হতে পারে। এর প্রভাব নিয়ে কি আপডেট উঠে আসছে, বর্তমান যে আপডেটটা পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আমরা এখানে জানাবো। ইতিমধ্যে বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের পূর্ব দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই মালদা, দিনাজপুরগুলোতে এখানে মেঘের আনাগোনা হচ্ছে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। তো যেটা আমাদের বলেছিলাম মঙ্গলবারের দিকে বৃষ্টিপাত হতে পারে, সোমবার মঙ্গলবারের মধ্যে, তো সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তাই বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের একটু পূর্ব দিকগুলো কিছু কিছু এলাকাতে, পরবর্তী ক্ষেত্রে হয়তো অদল বদল হবে। তো যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। ইতিমধ্যে জলীয় বাষ্প থাকার জন্য গুমোট গরম থাকবে, যেখানে মেঘ হচ্ছে না সেখানে কিন্তু দিনের বেলাতে রোদ ঝলমলে খটখটে আকাশ থাকবে, তারই মধ্যে আবার আংশিক মেঘলা আকাশ মাঝে মাঝে হবে এবং বৃষ্টিপাতের একটা চান্স রয়েছে, কিন্তু প্রত্যেক জায়গাতে এই বৃষ্টিপাত থাকবে না। নিম্নচাপের গতিপথ নিয়ে আমরা অবশ্যই জানাবো। এর পাশাপাশি গভীর নিম্নচাপ যেটা ছিল বঙ্গোপসাগরে সেটা সরতে সরতে এখন আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে গুজরাট এবং রাজস্থানের কাছে পৌঁছে গেছে এবং তার ফলে সেখানে বৃষ্টিপাত রয়েছে এবং সেখানে রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এর পাশাপাশি ঘূর্ণিঝড় আসনা স্থলভাগে কিন্তু প্রবেশ না করলেও এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরব সাগরেই রয়েছে। হয়তো এটা সুস্পষ্ট নিম্নচাপ অবস্থায় রয়েছে, এখনও দেখুন ঘুরছে, এখনও ঘূর্ণিটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এর পাশাপাশি যেটা হচ্ছে যে এখানে এই যে এবার লা নিনা পরিস্থিতি যখন আস্তে আস্তে তৈরি হচ্ছে, অ্যাক্টিভ হচ্ছে, ধীরে ধীরে দেখা যাচ্ছে যে এখানে চীন সাগর এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে একের পর এক বড় বড় টাইফুন আসার কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে। ফলে দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতি কিন্তু এবারে লক্ষ্য করা যেতে পারে। তো আমরা দেখে নেব কী পরিস্থিতি উঠে আসছে, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন জানাচ্ছে যে well marked low pressure area অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ যেটা উত্তর পশ্চিম আরব সাগরে ছিল সেটা এখন উত্তর পশ্চিম আরব সাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য আরব সাগরে অবস্থান করছে। অর্থাৎ যেটা বললাম যে ওই ঘূর্ণিঝড় আসনা অনেকটাই দুর্বল হয়ে গেছে, কিন্তু স্থলভাগে আছড়ে পড়েনি, কিন্তু সেটা ওই জলের মধ্যেই রয়ে গেছে। এর পাশাপাশি well marked low pressure area অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ যেটা বিদর্ভ এবং সংলগ্ন এলাকার উপরে ছিল সেটা কিন্তু ইতিমধ্যে আরও সরে গেছে এবং সেটা উত্তর পশ্চিম দিক বরাবর বিদর্ভ হয়ে সংলগ্ন পশ্চিম মধ্য মধ্যপ্রদেশ এবং এটা আরও শক্তি ক্ষয় করে বলছে 24 ঘন্টার মধ্যে, কিন্তু সেটা অনেক আমরা দেখলাম যেটা আরও কিন্তু গুজরাট বা রাজস্থান ওখানে কিন্তু চলে গেছে, ফলে ওখানে কিন্তু এটা প্রভাব দেখাচ্ছে। এর পাশাপাশি যেটা আগের আপডেটও আবহাওয়া দপ্তর বলে দিয়েছিল, এটা এখানেও বলা রয়েছে, একটা ফ্রেশ লো প্রেশার এরিয়া পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে 5 সেপ্টেম্বরের কাছাকাছি তৈরি হবে। সুতরাং সেইটা নিয়ে আমরা বলবো, তার প্রভাব বলবো। এর পাশাপাশি বৃষ্টিপাত নিয়ে দেখুন কি বলছে আবহাওয়া দপ্তর। পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত এখানে বৃষ্টিপাত হবে বলছে এই সপ্তাহে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে এই সপ্তাহে মোটামুটি ওই স্ক্যাটার থেকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হতে পারে। তো ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে অনেকাংশে বৃষ্টিপাত পৌঁছে যাবে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, ওখান থেকে যারা দেখছেন আপনাদের ওখানে 3 তারিখ থেকে 4 তারিখের মধ্যেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে 3 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এবং আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম এখানে 4 এবং 5 তারিখে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এছাড়া বিহারের দিকে 4 এবং উড়িষ্যার দিকে নিম্নচাপের কারণে 5 এবং 6 তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা এখন না বললেও পরবর্তী ক্ষেত্রে পরিবর্তন হতে পারে। এর পাশাপাশি এখন কিন্তু মৎস্যজীবীদের কোনো সতর্কতা নেই। একটা ছবিগুলো একটু দেখিয়ে দিই। দেখুন ইতিমধ্যে 3 তারিখের জন্য যে আপডেটটা দিয়েছিল, উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, বাকি এখানে কোনো সতর্কতা নেই, কিন্তু মেঘ তৈরি হবে। এর পাশাপাশি গুজরাট এবং তার সঙ্গে এই যে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ, এগুলো একটু আমরা রাজস্থানের দিকেও ধরে নিচ্ছি, এই জায়গাগুলো রেড এবং অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, তাই এই এলাকাটাতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। এর পাশাপাশি 3 তারিখের পর 4 তারিখে যখন যাব, দেখুন উত্তরবঙ্গে বিহার এবং উত্তর পূর্ব ভারত এবং সংলগ্ন যেটা হবে আমাদের বাংলাদেশের কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি পশ্চিমের দিকে এখানে ভারতের বৃষ্টিপাত জারি থাকবে। এবার এটা একটু শক্তি কমাবে, কিন্তু যেটা হবে দেখুন শক্তি কমাচ্ছে, এই উড়িষ্যার দিকে নিম্নচাপের কারণে বৃষ্টিপাত জারি হবে, ভারী বৃষ্টিপাত ঢুকবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে পরিবর্তন হতে পারে, কারণ 6 তারিখ পর্যন্ত এরকম বলা রয়েছে। এটা আপনাদের জানিয়ে দিলাম। এবার একটু উইন্ডি থেকে পুরো বিষয়গুলোকে দেখাবো। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা সমস্ত কিছু দেখে নিলাম। এই হচ্ছে ঘূর্ণিঝড় আসনার শেষাংশ। এরপরে যে ঘূর্ণিঝড়টা হবে তার নাম হবে দানা। সেটা আপনাদের আগেই বলে দিয়েছি যে দানা ঘূর্ণিঝড় এর পরে যখন তৈরি হবে তার নাম হবে দানা। এর পাশাপাশি এখানে বৃষ্টিপাত চলছে, যেটা বললাম যেখানে পশ্চিম মধ্যপ্রদেশ বলেছিল, কিন্তু আমাদের বললাম যে রাজস্থান এবং গুজরাটের দিকে এখানে রেড, অরেঞ্জ, হলুদ সতর্কতা রয়েছে। তার সঙ্গে পাশাপাশি মহারাষ্ট্র, এগুলোতে কিন্তু চলছে। আর এদিকে মেঘ তৈরি হয়েছে, যেটা ইতিমধ্যে বৃষ্টিপাত রংপুর সহ বিভিন্ন এলাকাতে হচ্ছে এবং উত্তরবঙ্গের দিকেও এখানে মেঘ তৈরি হচ্ছে, যেটা আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে যাবে এবং পরে আরও মেঘ তৈরি হবে, ফলে জলপাইগুড়ি সহ উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে মেঘাচ্ছন্ন আকাশের পাশাপাশি কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে, তবে গুমোট গরম বেশি থাকবে।
রোদের ঝলমলেও দেখা যাবে, সমস্ত কিছু থাকবে। তো এগুলো তো হবে। আর আমরা একটু এগুলো নিয়ে দেখাবো, তার আগে একবার দেখে নিই নিম্নচাপ যেটা তৈরি হবে তার প্রভাব কি হতে পারে। তো আমরা ECMW মডেলে চলে এলাম, আমরা দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। আশা করি এটা কাজে লাগবে। মৎস্যজীবীদের কাছে একটুখানি অবশ্যই খবর পৌঁছে দেবেন। দেখুন 3 তারিখ, 4 তারিখ, মোটামুটি 5 তারিখ বলে দিয়েছে। আর টাইফুন, যেটা প্রথমেই বলছিলাম যে টাইফুন তৈরি হবে, শক্তিশালী টাইফুন চীন সাগরে, দেখুন এগুলো সব শক্তিশালী টাইফুন কিন্তু রয়েছে, শক্তি বৃদ্ধি হচ্ছে, একের পর এক টাইফুন আসবে। যদি একবার এখানটা আপনাদের বলে দিই যে দেখুন এই যে লা নিনা পরিস্থিতি অ্যাক্টিভ হবে, আর দেখুন একের পর এক কিন্তু টাইফুন, এখানে দেখুন টাইফুন আসছে, দেখুন এখানে এখানে এই একটা টাইফুন, এই একটা টাইফুন তৈরি হচ্ছে, দেখুন একটা চলে গেল, আরেকটা তৈরি হচ্ছে, আরেকটা আরেকটা তৈরি হচ্ছে, এটা হয়ে গেল, আবার দেখুন নিচে আরেকটা তৈরি হচ্ছে, অর্থাৎ একের পর এক কিন্তু টাইফুনের এই যে সম্ভাবনা রয়েছে, টাইফুনের পর টাইফুন কিন্তু আসছে, অর্থাৎ প্রচুর পরিমাণে টাইফুন তৈরি হতে পারে। এবারে এরই প্রভাবে আমাদের এখানে কি হবে দেখুন, এবারে আমরা 5 তারিখে চলে আসছি। 5 তারিখে দেখতে পাচ্ছি 4 তারিখ থেকে মোটামুটি ঘূর্ণিটা তৈরি হবে এই পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকাতে। তাই এই জায়গাতে মৎস্যজীবীদের হয়তো আস্তে আস্তে সতর্কতা জারি হবে। তো দেখুন এখানে 5 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া তৈরি হয়ে যাচ্ছে, এই যে লো প্রেশার এরিয়া, নিম্নচাপ ক্ষেত্র এই জায়গাটাতে ঠিকই বলা হয়েছে আবহাওয়া দপ্তর তরফ থেকে, সেটাই পাচ্ছি। এবার এর গতিপথ দেখবো, যেটা আবহাওয়া দপ্তর এখনও বলেনি। 6 তারিখ এবং 7 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ওই জায়গাতেই অবস্থান করবে, শক্তি বৃদ্ধি হচ্ছে আস্তে আস্তে, গতিবেগ কত পাওয়া যাচ্ছে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি 7 তারিখের দিকে প্রায় 73 কিলোমিটার আশেপাশে। আর এইটা দেখুন টাইফুনটা যখন আসছে এখানে 182, 83, প্রায় 200-র আশেপাশে গতিবেগ নিয়ে এটা ভিয়েতনাম এবং সংলগ্ন হয়তো চীনের দিকে আছড়ে পড়তে পারে, আছড়ে পড়েও যাচ্ছে। এবার দেখুন 7 তারিখ পর 8 তারিখে দেখা যাচ্ছে এটা কিন্তু স্থলভাগে থাকছে না, এই জায়গাতে অবস্থান করছে, তার মানে একটু উত্তর বঙ্গোপসাগরটা ধরে নিচ্ছে এবং এখানে শক্তিও ধীরে ধীরে বৃদ্ধি করছে। ঘূর্ণিঝড় কি হবে? ঘূর্ণিঝড় দানা না, ঘূর্ণিঝড় দানা হওয়ার কোনো সম্ভাবনা নেই, নিম্নচাপ হিসাবে থাকবে, হয়তো সুস্পষ্ট নিম্নচাপ হতে পারে। এখন গভীর হবে কি না বোঝা যাচ্ছে না। আগে নিম্নচাপ, গভীর নিম্নচাপ হয়েছিল এবং অন্ধ্রপ্রদেশে বন্যা তৈরি করে দিয়েছিল, একবারে প্রায় এক কোমর করে বেশি, এক বুক জল আর কি, এবং একাধিক জায়গা প্রচুর পরিমাণে ক্ষতির মুখে ফেলে দিয়েছিল। তো এটা দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম দিক বরাবর যাবে, কিন্তু এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন বাংলাদেশ, উড়িষ্যা এই এলাকাগুলির মধ্যে এটা ঢুকে পড়তে পারে। যদি ঢুকে পড়ে তাহলে বৃষ্টিপাত যদি হালকা মাঝারি করে চলতেই থাকে তাহলে কিন্তু পরিস্থিতি অন্যদিকে যেতে পারে। তাই এগুলোতে আমরা নজর রাখবো। মৎস্যজীবীদের সতর্কতা যদি জারি হয় তারপর 9-10-এর দিকে হতেও পারে, এটা এখনও নজর রাখা হবে। এ নিয়ে এখনও একদম এটাই বলা হচ্ছে না, একটু নজর এখনও দেরি আছে এটা। তবে 5 তারিখ থেকে তার প্রভাব শুরু হবে। এর প্রভাবে বৃষ্টিপাত কেমন হবে সেগুলো বলছি, বৃষ্টিপাত হবে মনে হচ্ছে। এখন যেটা দেখব, এই যে ইতিমধ্যে দেখুন যে মেঘটা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু ইতিমধ্যে মেঘ দেখুন তৈরি হয়ে গেছে, যে এই মেঘটা, তো এই মেঘের যেটা দেখাচ্ছে এর পূর্বাভাস যেটা ছিল সেটার সঙ্গে একটু মেলাই, বৃষ্টিপাত কিন্তু দেখুন এই জায়গাতে কিন্তু দেখাচ্ছে যে আছে, মানে ছিল আর কি, মানে এরকমভাবে ছিল। তো এইগুলোই কিন্তু আস্তে আস্তে আসছে, এই এলাকাগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। তাই মেঘ যখন ধেয়ে আসবে তাই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি মানের বা ধরে রাখছেন যে কিছু সময়ের হালকা বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেহেতু আসাম, মেঘালয় এবং উত্তরবঙ্গের দিকে মেঘ তৈরি হচ্ছে, ফলে সেখানে বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে, এগুলো সম্ভাবনার মধ্যে থাকছে। মালদা, দিনাজপুরের দিকেও তখন সময় দেখুন এইখানেও থাকছে। পরের দিকে বিহার সংলগ্ন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এগুলোতে এবং মালদা, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এইগুলোর সব অংশে বৃষ্টিপাত হবে না, কিছু কিছু এলাকাতে বিক্ষিপ্ত হবে। বাংলাদেশের ঢাকা, খুলনা, রাজশাহী সহ কিছুটা বরিশালের দিকেও অল্প স্বল্প থাকবে। তো এগুলোতে কিন্তু মিলিয়ে মিশিয়ে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এগুলো রয়েছে এবং বৃষ্টিপাত পেলে অবশ্যই জানাবেন। 3 তারিখের দিকে এটা বলেছিলাম যে 3 তারিখ পর্যন্ত এবং 4 তারিখে কিছুটা অংশে থাকতে পারে এবং 3 থেকে 4 উত্তরবঙ্গে এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত লেগে থাকবে, যেটা থাকবে হয়তো রাতের দিক থেকে সকালের দিকে হবে। 3 তারিখে একটু দেখলাম সামান্য, এবং 4 তারিখেও বৃষ্টিপাত রয়েছে ওই জায়গাতে। এই জায়গাগুলো দেখুন বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ হতে পারে, বৃষ্টিপাত তেমন দেখা যাচ্ছে না। অর্থাৎ 3 তারিখ পর্যন্ত যেটা বলেছিলাম, 4 তারিখের দিকে একটু কমেই যাবে মনে হচ্ছে দক্ষিণবঙ্গের, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে। 5 তারিখের দিকে কী হবে? 5, 6 উত্তর এখানে উড়িষ্যার দিকে নিম্নচাপের প্রভাব পড়বে, ফলে ওখানে বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি, 4-5-এ বৃষ্টিপাত হতে পারে। এবারে দেখুন 5, 6 পর্যন্ত কমে গেল। 5 তারিখ থেকে আপাতত বলে কিছু বজ্রবিদ্যুৎ হতে পারে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে। তো দু এক জায়গাতে মনে হচ্ছে হবে, সামান্য সামান্য কিছু এলাকা পশ্চিমের দিকে এবং উপকূলবর্তী এলাকাতে আগের আপডেটে বলেছিল। তো আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে কিছু এলাকাতে বজ্রশালা হতে পারে, তার মানে ওই পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ওই দিকগুলোতে, এবং দেখি আর পরের দিকে আমাদের উপকূলবর্তী কিছু এলাকাতে হবে কি না। কিন্তু এখানটাতে অতটা বোঝা যাচ্ছে না যে আমাদের কলকাতা, হাওড়া, 24 পরগনা পাবে কি পাবে না, সামান্য হতে পারে, কিন্তু উড়িষ্যাটা পাবে এবং এইগুলো একটু ঝাড়খণ্ডের কাছে পেতে পারে, জামশেদপুর ওগুলো তো আসতে পারে। তাহলে কলকাতা, হাওড়া, হুগলিগুলোতে কী হবে পরের দিকে দেখা যাবে। 5 তারিখের দিকে উত্তরবঙ্গ কিছু অংশে বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। 6 তারিখে নিম্নচাপের প্রভাবে জলীয় বাষ্প টেনে নেবে, ফলে বৃষ্টিপাত কমই থাকবে। 7 তারিখ থেকে সম্ভবত আস্তে আস্তে যখন একটা কাছাকাছি আসবে, এই 7 তারিখ থেকে বৃষ্টিপাত ঢুকতে পারে। এই যে 7 তারিখ থেকে উপকূলবর্তী কিছু অঞ্চলে ঝাড়গ্রাম, 2 মেদিনীপুর, 24 পরগনা, কলকাতা, হাওড়াই বলে রাখলাম। তার সঙ্গে যদি একটু অদল বদল হয় তো ভেতরের দিকে একটু প্রবেশ করতে পারে, এখন ওটা বলছি না, হয়েই যাবে। কিন্তু উড়িষ্যার দিকগুলোতে বৃষ্টিপাত থাকবে, কিছু কিছু অংশে জলীয়বাষ্প ঢুকবে। 7-এর পর 8, 7 থেকে 8-এর মধ্যে জলীয়বাষ্প অনেকটা ঢুকে যাবে, ফলে মনে হচ্ছে যেন মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। তাই মালদা থেকে শুরু করে রাজশাহী বিভাগ, এখানে খুলনা বিভাগ, তার সঙ্গে যেটা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, 24 পরগনা, কলকাতা, হাওড়া, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত ঢুকতে পারে এবং সঙ্গে বাংলাদেশের কিছু অংশে বৃষ্টিপাত হতে 7 থেকে 8-এর মধ্যে বা 6, 7, 8-এর মধ্যে বৃষ্টিপাতের একটা ওয়াইড স্প্রেড রেনফল মনে হচ্ছে হতে পারে। আবহাওয়া দপ্তর এখানে পরিবর্তন মনে হচ্ছে যেন করবে। সুতরাং 7, 8 এই সময়কালের মধ্যে পরিবর্তন একটা আসতে পারে, কারণ আবহাওয়া দপ্তর মাঝে মাঝে পরিবর্তন করেই। আর দেখুন আর ওই টাইফুন আছড়ে পড়ার ফলে ভিয়েতনাম সংলগ্ন এখানে চীনের দিকে ব্যাপক বৃষ্টিপাত থাকবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, ঝড় বৃষ্টি হবে, কিছু গাছপালা ভাঙবে, ঘরবাড়ি ভাঙবে, সেগুলো থাকবে। এবারে দেখুন আমাদের নিম্নচাপ কী হচ্ছে, 7 তারিখ পরে 8 তারিখ হয়ে গেল, 9 তারিখের দিকে যাব। বৃষ্টিপাত কিন্তু বাড়ছে উড়িষ্যা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে, এই পশ্চিমবঙ্গ সহ এখানে বৃষ্টিপাত ঢুকবে। উপকূলবর্তী জেলাগুলি 8 তারিখ থেকে 9 তারিখের মধ্যে বাংলাদেশে খুলনা, বরিশাল সহ বৃষ্টিপাত পেতে পারে। তবে এতে অতি ভারী বৃষ্টিপাত হবে কিনা এই মুহূর্তে কিন্তু নিশ্চয়তা বলা যাচ্ছে না, তবে বৃষ্টিপাতের পরিবেশ আসবে। যদি এরকমভাবে নিম্নচাপের একটা মেঘ তৈরি হতেই থাকে এবং লম্বা সময় যদি এখানে জারি থাকে তাহলে কিন্তু বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ অনেকাংশে কিন্তু জলমগ্ন হতে পারে। এগুলো কিন্তু সম্ভাবনার মধ্যে থাকবে। এখন যত সময় গড়াবে আস্তে আস্তে আমরা আপডেটগুলি পাবো, তখন আরও জানাতে পারবো। আপাতত 8, 9, 10, 11 এই সময়কালের মধ্যে যদি থেকে যায় তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকবে। দেখুন পশ্চিমবঙ্গের মধ্যে উঠছে আপাতত, এতে পরিবর্তন হলে জানাবো যে নিম্নচাপ একটা আসছে, যেটা যদি বেশ অনেকটা কম সময় ধরে বেশি সময় ধরে অবস্থান করে তাহলে কিন্তু বেশি সময় ধরে থাকার জন্য প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের কবলে পড়তে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ। পরে কিন্তু দেখা যাচ্ছে এটা উত্তর পশ্চিম দিক মুভ করে যাবে, মানে ঝাড়খণ্ডের উপর দিয়ে উত্তরপ্রদেশের দিকে। এই আপাতত রয়েছে আপডেট, এতে পরিবর্তন হলে আমরা জানাবো যে বৃষ্টিপাতের কিন্তু একটা খবর রয়েছে। ধন্যবাদ।